মা আমি আসছি। হ্যাঁ কি গো বৌমা, তুমি কোথায় যাচ্ছ? আমি বাপের বাড়ি যাচ্ছি, আমি চলে আসবো তাড়াতাড়ি, ঠিক আছে? আমার একটু দরকার আছে ওদিকে, আমি যাচ্ছি একটু। বাপের বাড়ি? তোমার সব কাজকর্ম হয়ে গেছে? শোনো বৌমা, আমার এখন দু তিনটে বন্ধু আছে, পাশের বাড়ি আত্মীয়রা আসবে, তাদের জন্য একটু রান্না বান্না করে তারপর তুমি যেখানে ইচ্ছে যাও বাবা, আমার কোনো জানা দরকার নেই, তুমি ওইগুলো করে তারপরে যাবে, ঠিক আছে? কারণ আমি তো আর এই বয়সে রান্না করতে যাবো না, তাই না? তোমার লজ্জা শরম যদি থাকে তুমি নিজে করে যাবে, যাও। এখন আসবে মা? এখন কিভাবে আমি রান্না করবো? আমাকে জব্দ করো, করছি মজা। ঠিক আছে আমি রান্না করে দিয়ে যাচ্ছি, বুঝবো ঠেলা। এখন যেমন রান্না বলেছি না, করতে করতে রাত্রি হয়ে যাবে, রাত্রে তো যেতে পারবে না। হুম, মা আমার সব রান্না করা হয়ে গেছে, ঠিক আছে? আমি সব গ্যাসের উপর রেখে গেছি। এবার আপনার বন্ধুরা আসলে, আত্মীয়রা আসলে আপনি একটু খালি বেড়ে দেবেন, ঠিক আছে? আমি আসছি, আমার অনেকটা দেরি হয়ে গেল, ঠিক আছে? কো বাবা, তুমি রান্না হয়ে গেল? কি রান্না করলে? হ্যাঁ ঠিক আছে যাও, আসছি মা। হুম হুম। কি রান্না করলে? খালি ডাল আর ভাত। কি নুন, বাবারে চলে গেল, চলে গেল, মুখ চলে গেল, কি নুন কি ঝাল। আমার সাথে চালাকি তো, ঘর বাড়ি যাওয়া তো বার করছি। হ্যালো, হ্যাঁ মা বলুন। হ্যালো, কি গো বৌমা, তুমি ডালে পোড়া, নুন পোড়া, তেল পোড়া, ঝাল পোড়া করে রেখেছো, আমার আমার বন্ধু বান্ধব এসে কি খাবে? শুনুন মা, আপনাকে যে খাবারটা করেছি না, তার পাশেই আমি কচু শাক, চিংড়ি মাছ দিয়ে কচু শাক, ডাল আর ভাত করে এসেছি, ঠিক আছে? আলাদাভাবে সেটা আপনি খেয়ে নিন। আমি জানতাম না আপনি এরকম করবেন, তার জন্য আমি পাশে ওটা করে এসেছি, ঠিক আছে? আর ওইটা রেখে দিন, আমি কালকে গিয়ে ব্যবস্থা করবো। তুমি কখন আসছো? তাড়াতাড়ি এসো, এসে রান্নাটা করে যাও। হ্যাঁ মা, কালকে আসবো আমি, এখন তো আমি আসবো না, আমার একটু কাজ আছে এখানে। কালকে আসবে মানে? তুমি কালকে আসবে? তুমি আমাকে তো বলে যাওনি। তোমার দেখাচ্ছি মজা, কালকে আসবে, কালকে এসে বর করছি আমি। বৌমা শোনো না, উফ ও বাবা, খুব পায়ে খুব ব্যথা গো, একটু এসো তো, পায়ে খুব ব্যথা, আপনি ভাবি একা একা কিছু করতে পারছেন না, তেল মালিশ করে দেবে, তাড়াতাড়ি এসো, পায়ে খুব ব্যথা। পায়ে ব্যথা? ঠিক আছে ঠিক আছে আমি আসছি আপনার ছেলেকে নিয়ে, ঠিক আছে? আমি আসছি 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 এখন। হ্যাঁ বৌমা সত্যি সত্যি পায়ে খুব ব্যথা, এসো। হ্যাঁ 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 সত্যি, নাহলে তোমায় ডাকতাম না গো, আমি জানি তুমি বাপের বাড়ি গেছো অনেকদিন পর, ঠিক আছে একটু এসো না, পায়ে খুব ব্যথা, বাবারি, ওরে বাবা, হ্যাঁ এসো এসো এসো। না সত্যি পায়ে ব্যথা, কোমর ব্যথা, যাই না গেলে আবার উনি কষ্ট পাবেন, যতই হোক উনি আমার শাশুড়ি মা তো। যাই একটু ঘুরে আসি গিয়ে, যাই। আমার সাথে চালাকি। হুম তো মা আমি এসে গেছি, বলুন আমার কি করতে হবে? মা আপনার ছেলেকে ডেকেছি, আপনার ছেলেও আসছে, ঠিক আছে? এই কি বৌমা তুমি ছেলেকে ডেকেছো কেন? আমি ডাক্তারকে ফোন করে দিচ্ছি, ডাক্তারও আসছে, ঠিক আছে? আপনি একটু চুপ করে বসুন, আপনি একদম নড়বেন না কিন্তু, ঠিক আছে? আপনি রেস্ট করুন। আমি আর আমি না না ডাক্তার ডাক্তার কোনো ডাকতে হবে না, আমি এমনি শুয়ে থাকলে একটু শুয়ে বিশ্রাম করলে আরাম করলে আমি ঠিক হয়ে যাবো। একটু তেল মালিশ করে দাও তুমি বরঞ্চ। হুম আচ্ছা আমি তেল নিয়ে আসছি গরম করে, ঠিক আছে? হয় মা নাটক করছে, হয়তো এরকম হলে মা শুয়ে থাকতো, তুমি যেরকম বসে বসে তোমার সাথে কথা বলতে পারছো না। হুম দাঁড়াও তবে দেখাচ্ছি মজা আমি। টিভিটা চলছে না কেন? মা আমি একটু বেরোচ্ছি। এ কি বৌমা তোমরা কোথায় যাচ্ছ? আচ্ছা মা আপনি আচ্ছা মা আপনার জন্য আমি ওখানে একটু সোয়াবিনের তরকারি আর রুটি করে রেখেছি, আপনি খেয়ে নেবেন, ঠিক আছে? আমরা একটু বেরোচ্ছি, ভাতও আছে, ভাতও খেতে পারেন, ঠিক আছে? মা আমরা একটু রেস্টুরেন্টে যাচ্ছি, একটু একটু মুভি দেখবো, দিয়ে ওখানে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে বাড়ি আসবো। খেতে যাচ্ছ? তুমি আমাকে বলোনি তো?
না, আপনার তো পায়ে ব্যথা, আপনি কি করে যাবেন? হুম, ঠিক আছে, আমি এখানে বসে বসে ওই আমি বসে বাড়ির খাবার খাবো, আর বৌমা রাস্তায় গিয়ে ভালো ভালো রেস্টুরেন্টে খেয়ে হোটেলে গিয়ে আমি তো বসে তোমরা তো বৌমা তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ? এই মেরেছি রে, বাবা তো ভুল করে ফেলেছি। না না বৌমা, এখন আমার পাটা অনেকটা ঠিক আছে, আমার অনেকটা ঠিক আছে পা, আমি যাবো আমি যাবো, ঠিক আছে মানে হুম ও আমি আসছি, তোমরা দাঁড়াও, আমি রেডি হয়ে তৈরি হয়ে আসছি। হ্যাঁ চলো চলো, আমি যাবো যাচ্ছি। হ্যাঁ বাবা চলুন।